ভাপে ভাপানো কিমা আর ওপরে টাটকা মটর, এই একটা রেসিপিতেই লুকিয়ে আছে ঘরের সমস্ত ভালোবাসা। রেসিপিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আমার আজকের রেসিপি মাংসের কিমা মটর। রেসিপিটি বানানোর জন্য মাংসটাকে চাপাতি দিয়ে কিমা করে নিতে হবে। এবারে কিমা করা মাংসের মধ্যে রসুন পাতা, লবণ, চিকেন এসেন্স, চিনি, light soya sauce, oyster sauce, cornflour, তেল এবং ডিমের কুসুম দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করা বাঁশকরল আর সবজির মিশ্রণ। এবারে কিমাটাকে বেশ ভালো করে কিছুক্ষণ আশ্রিয়ে নিতে হবে, যাতে করে কিমাটা বেশ ফ্লাফি হয়। এবারে অন্য একটি পাত্রে পানির মধ্যে বেশ খানিকটা লবণ এবং সামান্য তেল দিয়ে মটরগুলোকে দিয়ে হালকা ব্লাঞ্চ করে নিতে হবে। যখনই মটরগুলো উজ্জ্বল রং ধারণ করবে তখনই পানি থেকে এটা তুলে নিতে হবে। এবারে একটা পাত্রের মধ্যে আগে থেকে তৈরি করা কিমা এবং উপরে মটরগুলো সাজিয়ে ভাপে বসাতে হবে। ভাপে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে মাংসের কিমা মটর। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ইউটিউব থেকে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।